নানা আয়োজনের মধ্য দিয়ে ময়মনসিংহের ত্রিশালে পালিত হয়েছে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এ উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিকেলে পৌর শহরের লেকের পাড় হতে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়, যা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে গোহাটা বাজারে গিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। শোভাযাত্রা ও সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জয়নাল আবেদীন।
জনাব জাহিদ আমিন সাহেবকে মঞ্চে উপস্থিত ইলিয়াস আলী আপনারা সাতই জননেতা
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
আজকের এই কর্মী সমাবেশের স্বৈরাচারী শেখ হাসিনার নির্যাতনের শিকার হয়েছে।
বরেণ্য রাজনীতিবিদ, বিএনপির প্রতিষ্ঠাতা।
সারা দেশব্যাপী নমিনেশন দেওয়ার আগে ছয় মাস, এক মাস, তিন মাস, এক বছর আগে পর্যন্ত বিভিন্ন পর্যায়ে জরিপ চলে। আমার মনে হয় আমাদের ত্রিশালে সঠিক কোনো জরিপ হয় নাই। সঠিক জরিপ যদি হয়ে থাকতো তাহলে আজকে ত্রিশালের এই চিত্র, এই মানুষের ক্ষোভ, এই মানুষের কষ্ট আমাদের দেখতে হতো না।
জনগণ ভোট দিতে পারে নাই, সেই ভোটে আওয়ামী লীগ শপথ গ্রহণ করেছে। তার পরবর্তীতে চব্বিশে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে দেশের মানুষ ভোট দিতে পারে নাই। ইউনিয়ন পরিষদ থেকে শুরু করেন, উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করেন, এবং কোন নির্বাচনে দেশের জনগণ অংশগ্রহণ করে না এবং ভোট দিতে পারে না।
বিগত সময়ে এই দলে যারা নির্বাচিত হয়েছে অথবা মনোনয়ন পেয়েছে, প্রত্যেকটা নির্বাচন আমি আমার নিজের নির্বাচনের মতো যেভাবে শ্রম দিতে হয় সেইভাবে শ্রম দিয়েছি, অর্থ দিয়েছি, যা প্রয়োজন পড়েছে শক্তি দিয়েছি, যা প্রয়োজন পড়েছে সমস্ত কিছু দিয়ে আজকে এই দলকে এই পর্যন্ত আসার পিছনে অন্তত ন্যূনতম অবদান হলেও আমি রেখেছি। প্রিয় ভাইরা, শুধু তাই নয়, যদি বলতে যাই বিগত যে ষোলোটি বছর, যে ষোলো বছর এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে এই দেশে আমরা যারা জাতীয়তাবাদী দল তথা অন্য যে কোনো দল, ইতিমধ্যে আমাদের চেয়ারম্যান বলেছে, আমাদের যারা মৌলানা ছিল, যারা অন্যান্য দলের নেতৃবৃন্দ ছিল, তাদের উপর কিরকম ভাবে টিম রোলার চালিয়েছিল, আমাদের উপরেও কিন্তু টিম রোলার কম চালানো হয় নাই। প্রিয় ভাইরা, তারপরও একদিনের জন্য আমরা এই ত্রিশাল ছেড়ে যাই নাই, কারণ আমি এই ত্রিশালের সন্তান, ত্রিশালে জন্ম নিয়েছি, ত্রিশালে লেখাপড়া করেছি, এই ত্রিশালে ব্যবসা বাণিজ্য করেছি। ত্রিশালে আপনারা যারা আছেন, আপনাদের সাথে মিশে আজকে এই পর্যন্ত এসেছি। প্রিয় ভাইরা, এই ত্রিশালে আমরা কোনো হান থেকে নাজির হয়ে আসি নাই, আমরা কোনো হানতে নেতা হয়ে এই ত্রিশালে আসি নাই। আপনাদের চোখের সামনে, আপনাদের সাথে হেঁটে বসে, আপনাদের সাথে থেকে আজকে এখানে সাধারণ একজন কর্মী হতে পেরেছি।